বিয়ের পরে প্রায় দু বছর আমি হাতে মেহেদি দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততায়, একদমই সময় পাওয়া যায় না। দেখা গেছে ঈদের রান্না বাড়া চাঁদ রাত থেকেই শুরু হয়ে যায়, সেজন্য আর মেহেদি দেওয়া হয়ে ওঠে না। তাই এবছরই আগে থেকেই প্ল্যান করেছি যে এবছর মেহেদি দিবই। এখন যেহেতু বাজারে একদমই এই স্টিকারগুলো অ্যাভেলেবল, সেজন্য আমি এবছর রোজার আগে এই স্টিকারগুলো কিনে রেখেছিলাম। তো আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম আমার জন্য স্টিকার নিয়ে আসতে, এবং তিনি ওখানে বসে আমাকে ভিডিও কলে দেখিয়েছেনও, কিন্তু উনিও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি যে এটা হচ্ছে বাচ্চাদের। আমার হাত এমনিতেই একটু বড়, তার মধ্যে আবার এটা হচ্ছে বাচ্চাদের। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমরা এখানে ফিঙ্গারগুলোকে একটু আলাদা করে নেব, তাহলেই সেট হয়ে যাবে। তো এইসবের সাথে এই স্টিকারের সাথে আলাদা করে আবার টেপ লাগানো থাকে, তো ওই অংশটা খুলে তারপরে আমরা যেখানে যেখানে ডিজাইন করতে চাই সেখানে অ্যাপ্লাই করে দিব। সেখানে সেখানে সেট করে দিলে আমরা কিন্তু এর উপরে মেহেদি লাগিয়ে দিলে আমাদের কাজ শেষ। আমরা যারা একটু ব্যস্ত সময় পার করছি, গৃহিণী কিংবা অন্যান্য কাজে ব্যস্ত সময় পার করি, কিংবা এমনও হয় যে সবাইকে মেহেদি দিয়ে দিতে দিতে নিজের আর মেহেদি দেওয়া হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না, তারাও কিন্তু এটা করতে পারেন। আর চেষ্টা করবেন যে একটু সুন্দর দেখে ডিজাইনটা নেওয়ার। আমার ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর আমি আজকে মেহেদি ব্যবহার করছি কাশ্মীরি মেহেদি। এটা কালার হতে বেশ একটা সময় লাগে না, আসলে আমি খেয়াল করিনি, মানে আমি কাবেরি মেহেদি কিনতে চেয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে কাশ্মীরি মেহেদি, মানে ইনস্ট্যান্ট কালার হয় যেটা সেটা। তো প্রথমে আমি মেহেদিটা বের করে নিয়ে তারপরে আমি একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। এখানে ব্রাশ দিয়ে এভাবে করে ব্রাশ করে নেওয়াটা একটু জরুরি, কেননা তাহলে খুব ভালোভাবে সব জায়গায় মানে বসে। তো তারপরে আমি ওটা করে নিলাম। এখন সব আঙুলগুলোতেও আমি করে নিচ্ছি। এটা করতে জাস্ট আমার কয়েকটা মিনিট জাস্ট ব্যয় হয়েছে, আর তারপরে মেহেদি দিয়েও কিন্তু আমরা সংসারের কাজগুলো করতে পারি ইজিলি। তো মেহেদি দেওয়ার পরে আমার যেটা হয়েছিল, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তারপরে আমি একটু তাড়াহুড়া করেই তুলে ফেলেছি। তবে আপনারা কিন্তু এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিট অপেক্ষা করে এটা যখন শুকিয়ে আসবে তারপরে হচ্ছে এটা তুলবেন। আমি একটু তাড়াহুড়া করে আগেই তুলে ফেলেছি, কেননা শেষ রোজাতে একদম গরমে রোজায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, দুপুর হয়ে গেছে, তখনই মনে হচ্ছিল যে আমার ঘুম পাচ্ছে, আর আমি দুপুরবেলায় আসলে দিয়েছি এটা। তো দেখতেই পাচ্ছেন শুকায়নি, তারপর আমি এটা তুলে ফেলছি। তো আমরা এটা রেজাল্টটা দেখতে পাবো একটু পরে, অপেক্ষা করুন। আর কে কি করছেন এখন, ঈদের প্রস্তুতি কিভাবে নিচ্ছেন আপুরা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি তো এবছর খুবই মজায় আছি, মানে বাবার বাড়িতে এসেছি ঈদ করতে। তো আমি এখন সেই ছোটোবেলাকার মতো ঈদ করছি, আমার কাজও নেই কিছুই নেই, শুধু খাবো দাবো আর ঘুমাবো। তো এই হচ্ছে ফাইনাল রেজাল্ট, যেটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এটা কিন্তু খুব ভালোভাবেই ডিজাইনটা হয়েছে। এইখানে হাত কিছুটা খালি খালি লাগছে, কেননা আমি আগেই বলেছিলাম যে এটা ছিল বাচ্চাদের ডিজাইন। সো আশা করছি সবার ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।